শহরের নার্সারি ব্যবসা একটি লাভজনক উদ্যোগ, যেখানে ফ্ল্যাট ও বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য ফুল ও শোভাবর্ধক গাছের চাহিদা বেশি, যা শুরু করতে সঠিক পরিকল্পনা ও বিনিয়োগ প্রয়োজন। তবে ভালো মানের ও ভিন্নধর্মী গাছ, চমৎকার গ্রাহক সেবা এবং আকর্ষণীয় উপস্থাপনা প্রতিযোগিতায় টিকে থাকার মূল চাবিকাঠি। এই ব্যবসায় সাফল্য পেতে হলে বিভিন্ন জাতের ফুল, ফল ও ভেষজ গাছের সংগ্রহ রাখা, সঠিক স্থান নির্বাচন এবং আধুনিক পরিচর্যার দিকে নজর দিতে হবে। যেখানে অনেক পরিমাণে ফুল, ফল ও ভেষজ উদ্ভিদ উৎপাদন হয়, সেই অঞ্চলে নার্সারি করার উপযুক্ত স্থান। পানি পাওয়া যায় এমন স্থানে নার্সারি করুন। ফলদ, বনজ, ভেষজ ও শোভাবর্ধনকারী উদ্ভিদের চারা বা কলম উদ্ভাবন করা ভালো। বাণিজ্যিক নার্সারি শহর বা শহরতলির আশেপাশে করলে সরবরাহ করতে সুবিধা হয়। উর্বর বেলে দোআঁশ বা দোআঁশ মাটি নার্সারির উপযোগী। নার্সারিতে দরকার হবে কার্যালয় রুম, নার্সারি শেড, কীটনাশক সংরক্ষণাগার, নেট হাউস, মিস্ট হাউস ও প্রোপাগেশন হাউস। তে হবে বিদ্যুৎ সুবিধা, ইন্টারনাল রাস্তা, সেচ ও নিষ্কাশন নালা। নার্সারি ব্যবসায় সফলতা বৃক্ষের দেখভাল করলেই আসবে। পরিচর্যার জন্য দক্ষ কর্মীও দরকার। শীতকালে একদিন পর, বর্ষাকালে প্রয়োজন মতো পানি দিলেই চলে। যাতে ভালো আলো পায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতি মাসে একবার চারা গাছের পোড়ামাটি আগলা করে দিতে হবে। 3 মাস পর পর মাটিতে সার ও খোল দেওয়া দরকার। যে কেউ ইচ্ছা করলেই প্রশিক্ষণ নিয়ে নার্সারির কাজ হাতে কলমে শিখতে পারেন। নার্সারি বাড়ির ছাদেও করতে পারেন। প্রায় সব ধরনের গাছই ছাদে টবে করা যায়। বাণিজ্যিকভাবে নার্সারি করে বছরে 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত আয় করা যায়।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখে কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার নিজের জীবনকে ভালোবাসুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।